কিছু কই নাই রে ভাই। সাব্বির ভাই থামো।
দর্শক বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। কিন্তু কেন ঈদ মোবারক? সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগকে বিশাল একটা সুসংবাদ দিল জাতিসংঘ থেকে। আপনার জাতিসংঘের সদস্য এই আপনার আইনজীবী একটা দরখাস্ত করছে, কিংবা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একটা রিপোর্ট বর্তমান দরখাস্ত করছে জাতিসংঘের কাছে।
তুষার যেন আমাকে সরি বলে। এই যে আমি যা কিছু প্রকাশ করতেছি সেগুলো কিন্তু বানোয়াট কিছু না।
জাতীয় নাগরিক পার্টির সাবেক নেত্রী নীলা ইসরাফিলের গুরুতর অভিযোগের জবাবে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপি নেতা সারওয়ার তুষার।
একজন দুইজন নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অন্তত ৮ উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির প্রমাণ থাকার কথা জানিয়ে নতুন আলোচনা জন্ম দিয়েছেন সাবেক সচিব ABM Abdus Sattar. গত এক বছরে সরকারের অনেক উপদেষ্টার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও স্বার্থের সংঘাতের অভিযোগ উঠেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
তুষার যেন আমাকে সরি বলে। এই যে আমি যা কিছু প্রকাশ করতেছি সেগুলো কিন্তু বানোয়াট কিছু না।
জাতীয় নাগরিক পার্টির সাবেক নেত্রী নীলা ইসরাফিলের গুরুতর অভিযোগের জবাবে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপি নেতা সারওয়ার তুষার। নীলা দাবি করেছিলেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি থাকার সময় তার অনুমতি ছাড়া স্বামীর নামের জায়গা তুষারের নাম বসানো হয়েছে। বিষয়টিকে তিনি জালিয়াতি ও মানবাধিকার লঙ্ঘন বলে আখ্যা দেন। এর প্রতিক্রিয়ায় সরওয়ার তুষার ফেসবুকে লিখেন, বাটপারের একটা সীমা থাকা দরকার। তিনি জানান, নীলা ইসরাফিল মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে তার অফিসে এলে পুলিশ ও মানবাধিকার কর্মী লেনিন ভাইয়ের সহায়তায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তি ফরম ইন্টার্ন ডাক্তাররা পূরণ করেছেন এবং সিইও অর্থে কেয়ার অফ অংশে তার নাম লেখা হয়েছে, কিন্তু এটি বিকৃত করে সোশ্যাল মিডিয়া প্রচার করা হচ্ছে বলে অভিযোগ করেন তুষার। এদিকে নীলা ইসরাফিল পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি আমার কাছে আন্তরিকভাবে ক্ষমা না চাওয়া হয় তাহলে আমি তুষারের নগ্ন ভিডিও জনসম্মুখে প্রকাশ করব।
এর আগে নীলা ইসরাফিল সামাজিক মাধ্যমে ভর্তি ফরমের ছবি প্রকাশ করে অভিযোগ তুলেছিলেন যে সারোয়ার তুষার ইচ্ছাকৃতভাবে আমার স্বামীর জায়গায় নিজের নাম লিখিয়েছেন।
কিছু কই নাই রে ভাই। সাব্বির ভাই থামো। মিডিয়া দেখতেছে, থামো। ভিডিও করতেছে, থামো।
ভিডিও না করে ভাই, ভিডিও না করে, ভিডিও না করে ভাই।
দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর সাথে রয়েছে, তাদের সাথে ধাক্কাধাক্কি হচ্ছে। এক পর্যায়ে।
দর্শক বন্ধুরা, সবাইকে জানাই ঈদ মোবারক। কিন্তু কেন ঈদ মোবারক? সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগকে বিশাল একটা সুসংবাদ দিল জাতিসংঘ থেকে। আপনার জাতিসংঘের সদস্য এই আপনার আইনজীবী একটা দরখাস্ত করছে কিংবা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একটা রিপোর্ট বর্তমান দরখাস্ত করছে জাতিসংঘের কাছে। বাংলাদেশের নির্বাচনের আগেই এটা পুঙ্খানুপুঙ্খানুভাবে অবশ্যই খতিয়ে দেখতে হবে, ইভেন আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে হবে। আওয়ামী লীগের যেই দলীয় মার্কা, সেই মার্কাটিকেও ফিরিয়ে দিতে হবে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার ব্রিটিশ এই আইনজীবী, তিনি শুধু আইনজীবী নন, তিনি হচ্ছে জাতিসংঘের একটা সদস্য বলতে। তিনি আপনার জাতিসংঘের কাছে বাংলাদেশের যেই জুলাই মাসে মানে 24শে জুলাই কিংবা 8ই আগস্ট ডক্টর ইউনূস তিনি যে ক্ষমতা গ্রহণ করে এটাকে কেন্দ্র করে কিংবা তার আগে আপনার 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে যত অরাজকতার সৃষ্টি হয় সমস্ত কিছুর আপনার দাবি জানাইছে এই আইনজীবী জাতিসংঘের কাছে, ইভেন ডক্টর ইউনূসের কাছে চরমভাবে এটার হিসাব দিতে হবে। এখন আসুন কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। সবার প্রথমে বলি যে এই আইনজীবী হচ্ছে আপনার ব্রিটিশ একজন, কেমন? উনি ব্রিটিশ একজন নাগরিক, তবে হ্যাঁ উনি জাতিসংঘের সদস্য দুইটাই। ইভেন মানবাধিকার লঙ্ঘনে বা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ধরেন, মানে যদি 10 জনের ভিতরে ধরেন উনি হচ্ছেন নাম্বার 1, মানে আওয়ামী লীগের হয়ে বর্তমান উনি কাজ করতেছে। কিভাবে আওয়ামী লীগকে আপনার নির্বাচনে ফেরানো যায়, কিভাবে শেখ হাসিনাকে নির্বাচনে ফেরানো যায়, তিনি এই কাজগুলাই করতেছে। উল্টো দিকে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার, উনি যে পুরা বাংলাদেশের গভর্নমেন্ট নন, তিনি এইটাও প্রকাশ করছে যে 8ই আগস্ট ডক্টর ইউনূস যে ক্ষমতায় বসেন, ইভেন এই ক্ষমতাকে কেন্দ্র করে উনি শুধু নির্ধারিত একটা গোষ্ঠীর উপরেই উনি সীমাবদ্ধতা ছিল, আর বাকি সবার উপরে সংখ্যালঘুদের উপরে আক্রমণ, আওয়ামী লীগের দলীয় যেই কার্যালয় সেখানে আক্রমণ, বাংলাদেশের সম্পদের উপরে আক্রমণ বা মব জাস্টিস বা মব ভাইলেন্স করে আওয়ামী লীগের উপরে দোষ চাপিয়ে দেওয়া থেকে শুরু করে আওয়ামী লীগের নেতাকর্মীদের গণহত্যা, ইভেন বাংলাদেশের প্রশাসনের উপরে যেই ম্যাটোকলস ডিজাইনের দ্বারায় প্রতিটি থানার পুলিশকে গণহত্যা করা হয়, ইভেন থানা লুটপাট করা হয়, সমস্ত কিছু সাবমিট করছে জাতিসংঘের কাছে। এখন কথা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার উনি কি নির্বাচনে আওয়ামী লীগকে ফেরাবে, কিংবা জাতি মানে উনি তো মানবাধিকার লঙ্ঘন একজন লয়ার বা একজন আইনজীবী, তো উনি যেভাবে অন্তর্বর্তী সরকারের এগেনস্টে মানে ডক্টর ইউনূসের এগেনস্টে দাঁড়াইছে, বিশ্বাস করেন ভাই, জাতিসংঘের কাছে এটা সাবমিট করছে। উনি শুধু এইটাও বলে নাই, উনি এইটাও বলছে যে ডক্টর ইউনূস যে ফেব্রুয়ারি মাসে নির্বাচনটি ঘোষণা করেন, এই নির্বাচন হবে কিনা এটাও দেখার বিষয়। উল্টো দিকে বাংলাদেশ আপনার একটা গণতান্ত্রিক দেশে কিংবা যেই দলের হাত ধরে বাংলাদেশটি প্রতিষ্ঠিত হয়, যেই দলের কোটি কোটি ম্যান্ডেট আছে, এই দলটাকে আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দেওয়া এটা কোনোভাবেই একটা গণতান্ত্রিক দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না, তারা এইভাবে পর্যন্ত উল্লেখ করে। শুধু এটাই না, 5ই আগস্টের পর থেকে আসিফ নজরুল আইনমন্ত্রী উনি যে আপনার আইন করে সমস্ত কিছু নিষেধাজ্ঞা করে দিয়েছে যে অন্তর্বর্তীকালের সরকার কিংবা যারা নাকি হত্যার শিকার হয়েছে, যে সমস্ত পরিবার মব জাস্টিসের শিকার হয়েছে, সেই পরিবারগুলো যে কেস মামলা করতে পারবে না, এটা যে আসিফ নজরুল আইন করে নিষিদ্ধ করছে, এটার এগেনস্টেও এই আপনার আইনজীবী দরখাস্ত করে। উল্টো দিকে শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে ফেরানো যায়, কিংবা আপনার ডক্টর ইউনূসের এগেনস্টে যেই 5ই আগস্ট কিংবা জুলাই মাসে যেই গণহত্যা চালায়, 7.62 বুলেট দ্বারায় যেই মানে গণহত্যা হয়, শিবির ছিল, ছাত্ররা ছিল, জামাত ছিল, এদের হাতে এই অস্ত্রগুলো ছিল, বা যাদের দ্বারা নাকি ভায়োলেন্সটা ঘটে, সব ভাইকে আপনার ডক্টর ইউনূসকে তদন্ত করে বের করার একটা জাতিসংঘের কাছে দরখাস্ত করা হয়। এখন কথা হচ্ছে যে লয়ার এই দরখাস্তটি জাতিসংঘের কাছে সাবমিট করে, মানে এটা কি আদেও অ্যাপ্রুভ হবে, এটা হচ্ছে বড় বিষয়। যদি আমার দিক থেকে বলেন, উনি নিজে একজন মানবাধিকার লঙ্ঘনের লয়ার, ইভেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালের গঠিত করার ক্ষেত্রে ওনার বিশেষ বা বড় ধরনের একটা ভূমিকা আছে। অন্যদিকে উনি নিজেও জাতিসংঘের একজন সদস্য বটে। ইভেন ওই যে বললাম যে যদি 10 জন আপনি তালিকা করেন তাহলে উনি একজনের ভিতরে, যদি 100 জনও ধরেন তাও উনি একজনেরই ভিতরে। আমি এটা বোঝানোর কিংবা ওনার যে কতটুকু প্রায়োরিটি বা কতটুকু যে ওনার যোগ্যতা বা ওনার যে যদি কোনো কিছু সাবমিট করে সেটা কত তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়, এটা আমি বোঝানোর স্বার্থে বললাম। তবে হ্যাঁ, উনি যেভাবে সাবমিট করছে যে অন্তর্বর্তীকালে সরকার প্রতিনিয়ত বাংলাদেশে ভায়োলেন্স সৃষ্টি করতেছে, অন্যদিকে আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগ যে দলটি রাজনৈতিক, এই দলের কোটি কোটি ম্যান্ডেট আছে, এই দলটাকে আপনার আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দিয়ে তারা নিজেরা নিজেরা একটা মানে ওই ছেলেবেলার মতো মানে নির্বাচন দিয়ে দিবে, আর যে কাউকে এরা ক্ষমতায় আপনার নিয়ে আসবে, এটা হতে দিবে না। বুঝতে পারছেন? এ নিয়ে দর্শক বন্ধুরা, আশা করি এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল হবে নির্ধারিত একটা মানুষের জন্য, যারা নাকি বর্তমান আপনার অত্যাচার, মব জাস্টিস, ভাইলেন্স এইসবের করতেছেন? বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একজন দুইজন নয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অন্তত ৮ উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির প্রমাণ থাকার কথা জানিয়ে নতুন আলোচনা জন্ম দিয়েছেন সাবেক সচিব ABM Abdus Sattar. গত এক বছরে সরকারের অনেক উপদেষ্টার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও স্বার্থের সংঘাতের অভিযোগ উঠেছে। তবে এই প্রথম সরকারি কর্মকর্তাদের উপস্থিতিতে এমন গুরুতর অভিযোগ তুললেন সাবেক একজন সচিব। তার দাবি অনুযায়ী উপদেষ্টাদের দুর্নীতির কথা অধ্যাপক ইউনূস জানেন, তবে কারো বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। অবশ্য মন্ত্রিপরিষদ সচিব এক বিবৃতিতে এই অভিযোগ অস্বীকার করেছেন। যদিও আব্দুস সাত্তার যখন বক্তব্য দিচ্ছিলেন তখন সেমিনারে উপস্থিত সারা দেশের প্রশাসন ক্যাডারের সকল কর্মকর্তা ঠিক ঠিক বলে সমর্থন দিয়েছিলেন। প্রশ্ন উঠেছে, নতুন বন্দোবস্তের কথা বলে ক্ষমতা নিয়ে অন্তর্বর্তী সরকার কি পরিণত হয়েছে দুর্নীতির অভয়ারণ্যে? শুধু দুর্নীতি নয়, সরকারের কয়েক উপদেষ্টার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, এমনকি ব্যক্তিগত কর্মকর্তা ও স্বজনদের স্বেচ্ছাচারের মতো গুরুতর অভিযোগেরও কোনো সুরাহা হতে দেখা যায়নি। উল্টো বিচার ব্যবস্থা থেকে শুরু করে রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে কায়েম হয়েছে চরম ভীতির পরিবেশ। জবাবদিহিহীন এমন অবস্থা কোন নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে তা নিয়ে উঠেছে প্রশ্ন। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন আয়োজিত সেমিনারে ৮ আগস্ট বক্তব্য দেন সাবেক সচিব ABM Abdus Sattar. জনাব সাত্তার বর্তমানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সমন্বয়ক। সেমিনারটিতে প্রশাসন ক্যাডারের শীর্ষ পদের প্রায় সব কর্মকর্তা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে রীতিমতো বোমা ফাটান জনাব সাত্তার। তিনি দাবি করেন, সরকারের ৮ উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির প্রমাণ তার কাছে আছে। সাবেক সচিব বলেন, গোয়েন্দা সংস্থার কাছে ৮ উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। উপদেষ্টাদের দুর্নীতিতে প্রধান উপদেষ্টার পরোক্ষ সহায়তার ইঙ্গিত দেন সাবেক এই সচিব। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কোনো কথা বলতে নিষেধ করেছেন তারেক রহমান, তাই তিনি তাকে নিয়ে কিছু বলতে চান না। তবে ৮ উপদেষ্টার দুর্নীতির বিষয়টি ডক্টর ইউনূস জানেন, কিন্তু কারো বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেননি। দৈনিক প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, উপদেষ্টাদের দুর্নীতির কথা বলার সময় উপস্থিত কর্মকর্তারা ঠিক ঠিক বলে হাততালি দেন। শুধু দুর্নীতির অভিযোগ করেই থামেননি জনাব সাত্তার, বলেছেন কিভাবে দুর্নীতিটা হচ্ছে। বলেছেন, ৮ উপদেষ্টার সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ বা বদলিও হয় না। কষ্ট লাগে একজন উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে ২০০ কোটি টাকা পাওয়া গেলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। দর্শক, জনাব সাত্তার এখানে নিয়োগ ও বদলি বাণিজ্যকে ইঙ্গিত করেছেন। যদিও তিনি কোনো উপদেষ্টার নাম বলেননি, তারপরও গত কয়েক মাসের খবরগুলো পর্যালোচনা করলে তিনি কোন কোন উপদেষ্টার দিকে ইঙ্গিত করেছেন তা বোঝা যায়। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তাদের বিরুদ্ধে বিপুল আর্থিক দুর্নীতির তথ্য এসেছে সংবাদ মাধ্যমে। এ বিষয়ে দুদকের তদন্তও চলছে। আব্দুস সাত্তার তার পরের কথার ইঙ্গিতটা অনেকটা খোলাসাও করেছেন। বলেছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি মন্ত্রণালয় নূরজাহান বেগম কি চালাতে পারেন? স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মতো দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় একজন অনভিজ্ঞ উপদেষ্টা দিয়ে চালানো কি ঠিক হচ্ছে?
বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদে প্রধান উপদেষ্টার বাইরে উপদেষ্টা আছেন 22 জন। আব্দুস সাত্তারের দাবি সত্যি হলে উপদেষ্টা পরিষদের প্রায় 35% ব্যাপক দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। অথচ সর্বোচ্চ সুশাসন ও স্বচ্ছতা নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা নিয়েছিল অন্তর্বর্তী সরকার, কিন্তু এক বছরে খোদ উপদেষ্টারাই মেতে উঠেছেন দুর্নীতির মহোৎসবে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরে দুর্নীতি উল্টো বেড়েছে বলেও মন্তব্য করেন আব্দুস সাত্তার। বলেন, এক সহকারী কমিশনার একটি স্কুলের জমির নামজারিতে 30 লাখ টাকা চেয়েছেন। ঢাকার আশেপাশের একজন ইউনো একটি কারখানার লেআউট পাশ করতে 20 লাখ টাকা চেয়েছেন। দর্শক, শুরু থেকে খোদ প্রধান উপদেষ্টাকে ঘিরে চলছে নানা ধরনের বিতর্ক। স্বার্থের বহুমুখী সংঘাতে জড়িয়ে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।